আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা পড়াশোনার সময় কিভাবে focus লেভেল অনেকক্ষণ ধরে ধরে রাখতে পারবে। আজকের এই ভিডিওতে এটাই আলোচনা করব। আমরা যখন টেবিলে পড়তে বসি বা পড়ার জন্য টেবিলে বসি, কিছুক্ষণ পড়ার পর আমাদের focus লেভেল আস্তে আস্তে ডাউন হয়ে থাকে। কেন এরকম হয়, কিভাবে আমরা focus লেভেলটাকে অনেক বেশি বাড়িয়ে নিতে সক্ষম হব পড়াশোনার সময়, আজকের এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। যারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখো আর বেশি বেশি ভিডিওগুলোকে শেয়ার করে দাও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওকে, তো পড়াশোনার সময় focus লেভেল বৃদ্ধি করতে হলে তোমাকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তুমি যেই এনভায়রনমেন্টে পড়াশোনা করতেছো ওই এনভায়রনমেন্টটা অবশ্যই ক্লিন হতে হবে। একেবারে নিট অ্যান্ড ক্লিন এনভায়রনমেন্টে পড়াশোনা করতে হবে তোমাকে, তাহলে কিন্তু তোমার focus লেভেল অনেকক্ষণ ধরে থাকবে পড়ার সময়। ওকে, তুমি যে টেবিলে পড়াশোনা করতেছো সেই টেবিলে অবশ্যই তোমার প্রয়োজনীয় জিনিস ছাড়া আর অন্য কিছু থাকা যাবে না। তুমি যেসব নোট পড়বে, যেসব বই পড়বে সেগুলো শুধু থাকবে তোমার পড়ার টেবিলে, আর অন্যান্য সব কিছু তুমি আলাদা করে রাখবে। ক্লিয়ার? তুমি যে টেবিলে পড়াশোনা করবে সেই টেবিলটা শুধু পড়ার জন্যই রাখবে, আর অন্য কোনো কাজ করবে না ওই টেবিলে। তাহলে দেখবে তোমার focus লেভেল সবসময় হাই থাকবে পড়াশোনার সময়। ওকে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে তোমাকে। ক্লিয়ার? তুমি যখন পড়তে বসবে তার আগে তোমার যা যা দরকার, কলম, বই, খাতা, নোটস, যা যা দরকার, হাইলাইটার বলো, যা প্রয়োজনীয় জিনিস দরকার পড়তে তোমার, সেগুলো সব তুমি আগে টেবিলের উপর রাখবে, দেন তুমি পড়তে বসবে। আন্ডারস্ট্যান্ড? তাহলে দেখবে তোমাকে আর কোনো কিছু নেওয়ার জন্য পরে আবার পড়তে পড়তে উঠতে হবে না। এছাড়া তোমার পড়ার সময় focus লেভেল বৃদ্ধি করতে হলে তোমার পড়ার এনভায়রনমেন্টে অবশ্যই প্রপার লাইটের ব্যবস্থা থাকতে হবে। সেটা আর্টিফিশিয়াল লাইট হোক অথবা সানলাইট হোক, this is doesn't matter. Okay, তোমাকে অবশ্যই প্রপার লাইটের মধ্যে পড়াশোনা করতে হবে, তাহলে দেখবে তোমার focus লেভেল আস্তে আস্তে অনেক বাড়তে থাকবে পড়াশোনার সময়। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। এছাড়া তৃতীয়ত তোমাকে যে বিষয়টা ফলো করতে হবে সেটা হচ্ছে তুমি যখন পড়তে বসবে তার আগে তোমাকে অবশ্যই পড়ার টেবিলে একটা বোতলে পানি রাখতে হবে। এছাড়া কিছু খাবার পড়ার টেবিলের উপর রাখতে হবে, যাতে পড়তে পড়তে তোমার যদি তৃষ্ণা লাগে বা খিদা লাগে তাহলে তুমি ওই বোতল থেকে পানি নিতে পারবে অথবা ওই খাবারগুলো খেতে পারবে। এর ফলে তুমি ডিস্ট্রাকশন হবে না, এর ফলে তোমার focus লেভেল সবসময় উপরেই থাকবে। ওকে, এই বিষয়গুলো মাথায় রেখে তোমাকে পড়াশোনায় বসতে হবে বা পড়াশোনা করতে হবে, তাহলে দেখবে তোমার focus লেভেল সবসময় অনেক বেশি থাকবে, তুমি ডিস্ট্রাকশন ফিল করবে না। এছাড়া আরেকটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোনো স্মার্টফোন বা ল্যাপটপ পড়ার টেবিলে থাকবে না যখন তুমি পড়তে বসবে। ক্লিয়ার? শুধু যখন তুমি অনলাইনে ক্লাস করবে তখন তুমি ল্যাপটপ বা স্মার্টফোন রাখতে পারো। যখনই তোমার অনলাইনে ক্লাস বা ল্যাপটপ প্রয়োজন হবে না তখন তুমি সাথে সাথে পড়ার টেবিল থেকে ল্যাপটপ আর মোবাইল ফোন হটিয়ে রাখবে।
তোমার পড়ার টেবিলে যদি ল্যাপটপ বা মোবাইল ফোন সবসময় থাকে তাহলে সেটা তোমাকে অবশ্যই ডিস্ট্র্যাক্ট করবে, ওকে? তাই অবশ্যই তোমরা ফোন বা স্মার্টফোন পড়ার টেবিল থেকে সবসময় দূরে রাখার ট্রাই করবে। এর ফলে দেখবে তোমার focus লেভেল অনেকক্ষণ থাকবে পড়ার সময়, ক্লিয়ার? তো এসব বিষয়গুলো মেনে তুমি যদি পড়তে বসতে পারো ডেইলি, তাহলে দেখবে তোমার পড়ার সময় focus লেভেল অনেক হাই থাকবে। তো এসব বিষয়গুলো মেনে তুমি যদি পড়তে পারো ডেইলি, তাহলে দেখবে তুমি যখন পড়তে বসবে তখন তোমার focus লেভেল অনেকক্ষণ পরিমাণে হাই থাকবে আর তুমি প্রপারলি ডেইলি concentration দিয়ে পড়তে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখো আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দাও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।